দেখুন, মেন্টাল প্রেশার বর্তমানে তুলার বিভিন্ন রকম কারণে রয়েছে। কারোর ক্ষেত্রে স্বাস্থ্যজনিত কারণে হচ্ছে, সেই কন্ট্রাকচুয়াল জায়গা থেকে হয়তো বেরিয়ে আপনারা অনেকটা পজিটিভ জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। চিত্রার কিছু বন্ধু ভাগ্য রিলেটেড প্রবলেম চলছে, যে প্রবলেম চাইলেও সমাধান করতে পারেননি এতদিন। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের পর্বে আমরা মূলত আলোচনা করব ১৫ই অক্টোবর থেকে ১৫ই নভেম্বরের সময়কাল কেমন আছেন আর কেমন থাকবেন, এই দুটি বিষয় আমাদের কিন্তু বুঝে নিতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থাৎ Libra সাইনের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আপনার জন্মকোষ্ঠীতে বা আপনার জন্মছকে চন্দ্র তুলাতে আছে, তার অর্থাৎ আপনার তুলা রাশি বা চন্দ্র রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্রের উপস্থিতি আমরা দেখি, অর্থাৎ তুলা রাশি যাদের আইদার তাদের নক্ষত্র হয় চিত্রা অথবা স্বাতী অথবা বিশাখা। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব বা বিস্তারিত চর্চা করার চেষ্টা করব। আমি আপনাদের জানাই, প্রথমেই জানাই যে ২০২৫-এর এই যে সময়কাল, মূলত এটিতে একটা বাংলা মাস, কার্তিক মাস। এই কার্তিক মাস আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ মাসের শুরুতে আমরা দেখব আপনার রাশির অধিপতি তিনি থাকবেন নিচস্থ, অর্থাৎ প্রায় ২রা নভেম্বর ১লা নভেম্বর পর্যন্ত আপনার রাশির অধিপতির দুর্বল অবস্থান আপনার হেলথ নিয়ে কিন্তু ভোগান্তির জায়গাকে তৈরি করতে পারে। যদিও বর্তমান সময়ে আপনারা অনেকেই আছেন যাদের স্বাস্থ্য সংক্রান্ত ভোগান্তির মাত্রাটা বেশ বেশি বললেও হয়তো কম বলা হয়, because বিভিন্ন রকমভাবে মাল্টিপল প্রবলেমে আপনারা কিন্তু ভুগছেন, বিভিন্ন রকমভাবে মাল্টিপল প্রবলেমে আপনারা কিন্তু জর্জরিত অবস্থায় রয়েছেন। সো সিগনিফিকেন্টলি এখানে মাথায় রাখতে হবে, আজকে যদি প্রকৃত অর্থে একটা ভোগান্তির মধ্যে আপনি থেকে থাকেন, প্রকৃতভাবেই একটা অশান্তির মধ্যে আপনি থেকে থাকেন এবং পর্যায়ক্রমিকভাবে যদি একটা নেগেটিভিটি আপনাকে বারবার জর্জরিত করে থাকে, এবং সিগনিফিকেন্টলি হেলথ যদি one of the most problem হয়ে থাকে, যে না সব ঠিক হলেও স্বাস্থ্য সমস্যাটা ঠিক হচ্ছে না। তুলা রাশির বহু জাতক জাতিকাদের এই সিঙ্গেল কমপ্লেন যে দাদা স্বাস্থ্য ভালো যাচ্ছে না, আজকে একরকম, কালকে আর একরকম, পরশু আর একরকম, তরশু আর একরকম, এইভাবে কনস্ট্যান্টলি বিভিন্ন রকমের স্বাস্থ্যজনিত বিষয়ে আপনি কিন্তু চিন্তার মধ্যে রয়েছেন কিংবা আপনি দুর্ভাবনার মধ্যে রয়েছেন। দেখুন, আপনার যদি মূল প্রবলেম হয়ে থাকে স্বাস্থ্য, ১লা নভেম্বরের পর অর্থাৎ ২রা নভেম্বর থেকে স্বাস্থ্য উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। আপনার যদি মূল সমস্যা হয়ে থাকে আপনার মেন্টাল স্টেবিলিটির অভাব, অর্থাৎ মানসিকভাবে আপনি শক্তি সামর্থ্য পাচ্ছেন না, মানসিকভাবে খুব বেশি স্টেবল হতে পারছেন না, যতবার মেন্টালি স্টেবল হওয়ার চেষ্টা করেন ততবার কোনো না কোনোভাবে যদি আপনার মানসিক চাপ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে, তাহলে আমি বলবো 2nd November থেকে আপনার মেন্টাল প্রেশারটা কিন্তু কমে যাবে। দেখুন, মেন্টাল প্রেশার বর্তমানে তোলার বিভিন্ন রকম কারণে রয়েছে। কারোর ক্ষেত্রে স্বাস্থ্যজনিত কারণই হচ্ছে মানসিক চাপের অন্যতম রিজন, যে না স্বাস্থ্য ভালো যাচ্ছে না, মানসিক চাপটাও কমছে না। দেখুন, একটা কথা আছে, একটা প্রবাদ আছে, স্বাস্থ্য ভালো যার সব ভালো তার। সো মেন্টাল হেলথ হোক, ফিজিক্যাল হেলথ হোক, সেটি যেন ভালো থাকে। আফটার অল মেন্টাল হেলথ কিংবা ফিজিক্যাল হেলথ ভালো রাখাটা দরকার, আর সেটি যদি না থাকে তাহলে সমস্যা। বহু তুলা রাশি জাতক জাতিকাদের মেন্টাল হেলথটা ঠিক জায়গায় নেই, এবং তার অন্যতম একটি কারণও আছে। কি কারণ আমি আপনাদের সাথে শেয়ার করি। দেখবেন আপনার প্রচুর পরিমাণে শত্রু। তুলা রাশির ক্ষেত্রে তুলা একদিকে আর যেন গোটা পৃথিবী আর একদিকে। তুলা যেভাবে এগোতে চাইছেন, অনেকেই যেন সেই এগোনোটাকে সহজভাবে গ্রহণ করছে না। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, যখন সবাই আপনার বিপরীতে, তার মানে আপনি কিছু একটা করছেন, হয়তো কিছু একটা ভালো করছেন, যে কারণে এই বিপরীতে থাকার মানুষের সংখ্যাটা হয়তো ক্রমবর্ধমানভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। That is very true. বহু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বারবার লক্ষ্য করেছি যে তুলা যে কাজই করতে যাক না কেন, যে কাজের ক্ষেত্রে এগোনোর চেষ্টা করুক না কেন, একটা শত্রুতা, একটা বাধা, একটা কোথাও যেন গিয়ে পাহাড় প্রমাণ বাধা তুলা রাশিকে কিন্তু বারবার প্রভাবিত করে। আর বর্তমান সময়েও তুলা রাশির জাতক জাতিকাদের এরকম একটা পাহাড় সমান বাধা কিন্তু বারবার প্রভাব বিস্তার করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের রাশি তুলা, সেই সমস্ত জাতক জাতিকাদের সবাই বিপরীতে থাকলেও তুলা কিন্তু স্টেবিলিটি পাবে।
সবাই বিপরীতে থাকলেও তুলা কিন্তু নিজেদেরকে অনেক বেশি স্টেবল করতে পারবে। তুলা কিন্তু নিজেদেরকে স্টেবল করে অনেকটাই এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের এই ভাইবসটা কিন্তু অনেকটা স্ট্রং দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি এই সময়টা বেসিক্যালি আপনার রাশির অধিপতি পুনরায় আমরা দেখব স্বক্ষেত্রস্থ হচ্ছে, যেটি একটি খুব ভালো ইম্প্যাক্ট। তবে কর্মযোগ তুলার শুভ। তুলা রাশি যে নক্ষত্রই হোক না কেন, যাদের আজকে কাজের ডিস্টারবেন্স আছে, কর্ম রিলেটেড ভোগান্তির মধ্যে যারা আছেন, কর্ম রিলেটেড ডিস্টারবেন্সের মধ্যে যারা রয়েছেন, বারবার চেষ্টা করছেন কর্ম রিলেটেড প্রবলেমটাকে সমাধান করার, কিন্তু এখনো পর্যন্ত কর্ম রিলেটেড বিষয়টাকে সমাধান করে একটা পূর্ণাঙ্গ সুস্থ জায়গায় যারা পৌঁছতে পারেননি, আমি তাদের দায়িত্ব নিয়ে বলে দিই, কর্ম রিলেটেড বিষয়ে প্রভূত পরিমাণে অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি। কর্ম রিলেটেড বিষয়ে প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। সবাই বিপরীতে থাকুক, বাট আপনি তরতর করে এগোবেন। সবাই বিপরীতে থাকুক, আপনি এগোচ্ছেন। সবাই ভুল বুঝুক, আপনি এগোচ্ছেন। সো কে কি বুঝছে, কে কি ভাবছে, যদি আপনি অনেস্ট থাকেন প্লিজ পরোয়া করবেন না। If you are honest, don't care of others, যে না এ খারাপ বলছে, আরে আপনি তো ঠিক আছেন, আপনি তো নিজে জানেন আপনি কেমন। অপরের সার্টিফিকেটের তো কোনো প্রয়োজনীয়তা নেই। আপনি একটা কাজ করেন, সেটা মন দিয়ে করেন। আজকে বৃহস্পতি দশমে, সো বৃহস্পতি প্রফেশনাল লাইফে প্রচুর প্রভাব দেবে। প্রফেশনাল লাইফের একটা ভালো ডেভেলপমেন্টের জাস্ট দোরগোড়ায় আপনি দাঁড়িয়ে আছেন। প্রফেশনাল লাইফের একটা পজিটিভ জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন। আমি বিশ্বাস করি আপনার প্রফেশন রিলেটেড ম্যাটারে অনেকটা স্বস্তি, অনেকটা শান্তি, সেই বিষয়বস্তুগুলো কিন্তু আপনি লাভ করতে চলেছেন। অর্থাৎ প্রফেশনাল একটা গ্রোথ, প্রফেশনাল একটা অপরচুনিটিস, প্রফেশনাল একটা সুযোগের বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি মনে করি যারা সরকারি চাকরি করেন, বহু তুলা রাশি জাতক জাতিকারা আছেন, they are attached with government job, এবং কোথাও যেন গিয়ে স্যাটিসফ্যাকশনের অভাবও আছে। Yes, you are doing a job but with less satisfaction. একটা স্যাটিসফ্যাকশনের অভাব কাজ করে, কোথাও কোথাও গিয়ে যেন আপনি পুরোপুরি নিজেকে ওয়েল স্যাটিসফাইড করতে পারেন না, একটা ডিস্টারবেন্সের জায়গা ফেস করতে হয়। তো যাদের এরকম একটা ডিস্টারবেন্স আছে, যাদের এরকম একটা সমস্যা আছে, নিজেকে পুরোপুরি স্যাটিসফাইড করতে পারেন না, নিজেকে পুরোপুরি স্যাটিসফাইড করতে পারছেন না, একটা অশান্তির বাতাবরণের মধ্যে রয়েছেন এবং তার সাথে সাথে অফিসিয়াল একটা প্রচুর চাপের মধ্যে আপনারা হয়তো অনেকে রয়েছেন। তো যাদের অফিসিয়াল চাপের পরিমাণটা বেশি, অনেক রকম চেষ্টা করেও অফিসিয়াল চাপটাকে আপনি মিনিমাইজ করতে পারছেন না, এবং গভর্নমেন্ট অফিসে শুধু নয়, প্রাইভেট সেক্টরে, because আপনি দেখছেন যারা আপনার সাথে খুব ভালোভাবে মেশার চেষ্টা করে তার ম্যাক্সিমাম ক্ষেত্রেই শত্রু সংখ্যাটা বেশি। আপনাকে কিভাবে নামানো যায়, আপনাকে কিভাবে দমানো যায়, আপনাকে কিভাবে ক্ষতি করা যায়, সেই চেষ্টাটা হয়তো আপনারা অনেকে করছেন। যাদের এই চেষ্টাটা কন্টিনিউ রয়েছে যে না, অন্ততপক্ষে এবার একটু স্টেবল হতে হবে, এবার প্রফেশনাল লাইফে একটু স্বস্তি চাই, এবার প্রফেশনাল লাইফে একটু শান্তি চাই, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের প্রফেশনাল লাইফে স্বস্তি বা শান্তি বা এই বিষয়টা আসার সম্ভাবনা অনেক বেশি। প্রফেশনাল স্টেবিলিটি পাবে। যারা মেডিকেল সেক্টর তুলা রাশি, যারা যুক্ত রয়েছেন মার্কেটিং ডিপার্টমেন্টে, যে কোনো ধরনের এডুকেশনাল ডিপার্টমেন্টে যারা যুক্ত রয়েছেন, যে কোনো সরকারি দপ্তরে আপনি কন্ট্রাকচুয়াল হিসেবে কাজ করছেন, তাদের কিন্তু প্রোগ্রেস হবে। অনেকের দেখা যাবে যে তাদের স্টেবিলিটি বাড়ছে, অর্থাৎ এখন কন্ট্রাকচুয়াল থাকলেও সেই কন্ট্রাকচুয়াল জায়গা থেকে হয়তো বেরিয়ে আপনারা অনেকটা পজিটিভ জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন, অনেকটা পজিটিভ জায়গায় নিজেদেরকে নিয়ে স্টেবল করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। সো মানসিক চাপ প্লিজ নেবেন না, নিজের উপর পূর্ণাঙ্গ ভরসা রাখুন। যারা বিজনেস করছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো। যারা বিজনেস করছেন তারা তরতর তরতর করে এগোতে পারবেন। বিজনেস রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেস হবে দেখার মতো। এবং আমি বলে দিই, যারা মেডিকেল সেক্টরে আছেন তাদের ব্যবসা ভালো দিকে যাচ্ছে, এডুকেশনাল সেক্টরে যারা আছেন তাদের ব্যবসা ভালো দিকে যাচ্ছে, যে কোনো ধরনের কার্পেন্টার বা কাঠের কাজ যারা করেন, হ্যাঁ, তাদের ব্যবসাটা ভালো দিকে যাচ্ছে। তিনটি নক্ষত্রের কথা বলেছিলাম। প্রথম নক্ষত্র চিত্রা। চিত্রা নক্ষত্রের দেবতা হলেন ত্বষ্টা। ত্বষ্টা হচ্ছেন বিশ্বকর্মার সাথে আমরা কানেক্টেড বলতে পারি। আমরা যখন বিশ্বকর্মা পুজো করি একটা মন্ত্র শুনবেন, দেবশিল্পিনো মহাভাগ দেবানাং কার্য সাধক। এই যে মন্ত্রটা, এখানে দেবশিল্পী হচ্ছে বিশ্বকর্মা। তাহলে সিগনিফিকেন্টলি ত্বষ্টার মধ্যেও আমরা সেই গুণাবলীটা দেখি। এই চিত্রার মধ্যে শিল্পী ভাবটা অনেক বেশি, আর্টিস্ট হওয়ার টেন্ডেন্সিটা আছে চিত্রার। বহু চিত্রা চাপে আছেন, তাপে আছেন। চিত্রার অনেকের ফাইন্যান্সিয়াল স্টেটাসের জায়গাটা খুব ভালো জায়গায় নেই। তবে চিত্রার এই সময়ের মধ্যে কিছু যোগাযোগ বাড়তে পারে, কর্মের যোগাযোগ 100% বাড়বে। যারা কাজ নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, কাজ নিয়ে সমস্যার মধ্যে থাকেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটা কিন্তু বেশি বলে আমি অন্তত পক্ষে মনে করি। সুতরাং এটা একটা পজিটিভ দিশা বা পজিটিভ জায়গাকে রিপ্রেজেন্ট করছে, যে পজিটিভ কিছু, পজিটিভ ভাইবসের মধ্যে নিজেদের প্রবেশ করানো, পজিটিভভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, সেটা সার্থক হবে। এই সার্থকতাটা কিন্তু খুঁজে পাবেন এবং এটা আপনাকে ডেফিনেটলি উন্নত থেকে উন্নততর দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে। তবে মাথায় রাখুন, চিত্রা নক্ষত্রের চিত্রার কিছু বন্ধু ভাগ্য রিলেটেড প্রবলেম চলছে, যে প্রবলেম চাইলেও সমাধান করতে পারেননি এতদিন, সেটা এবার সমাধানযোগ্য জায়গায় চলে আসবে বলে মনে করছি। বন্ধু রিলেটেড বিষয় একটু উন্নতির সম্ভাবনা চিত্রার আছে। কোনো মানিটারি ট্রানজাকশন করেছিলেন সেটা থেকে রিটার্ন পেতে পারেন, একটা ভালো রিটার্ন পাওয়ার মতো সংযোগও কিন্তু দেখতে পাচ্ছি চিত্রার। তবে নক্ষত্র যাদের স্বাতী, স্বাতী নক্ষত্রের এই মাসে ফাইন্যান্স বেটার, চাকরির জায়গা বেটার, নতুন চাকরি পাওয়া যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে অনেকটা পজিটিভ ভাইবস আসবে বলে মনে করছি। কিছু কিছু ব্যবসা রিলেটেড উন্নতির জায়গাটা অনেক বেশি রয়েছে। যারা এখনো ব্যবসা করছেন এবং ব্যবসার ক্ষেত্রে একটা চাপ তাপ বারবার ফেস করছেন, এর আগে কিছু পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এসছে, তাদের পজিটিভিটি বাড়বে। ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আপনি স্বস্তিতে থাকতে পারবেন, ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আপনি শান্তিতে থাকতে পারবেন। ব্যবসার একটা ডেভেলপমেন্ট আছে এবং বিশেষ করে যারা রয়েছেন যুক্ত মেডিকেল প্রফেশনে, মেডিকেল মেডিসিন বা যে কোনো ধরনের লেবার, মানে আপনি হয়তো মানুষ খাটান কোনো কাজে, আয়া সেন্টার থেকে শুরু করে বিভিন্ন রকম সেন্টার পরিচালনা করেন, এবং যারা অ্যাক্টিং লাইনে আছেন তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। অ্যাক্টিং লাইনে যারা আছেন তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বাড়বে। অ্যাক্টার্স ভালো সময়। তবে মাথায় রাখতে হবে অনেকে খুব বেশি স্পিরিচুয়াল বাতাবরণের মধ্যে থাকেন, স্পিরিচুয়াল কানেকশনের মধ্যে থাকেন, স্পিরিচুয়াল কানেকশনটা নিয়ে জীবনচক্রে বেটার কিছু করার চেষ্টা করছেন, বাট এখনো পর্যন্ত বেটার কিছু করতে পারেননি। তো যারা স্পিরিচুয়াল কানেকশনে আছেন, স্পিরিচুয়াল কানেকশন নিয়ে এগোনোর চেষ্টা করছেন কিন্তু এগোতে পারছেন না, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি আপনাদের স্পিরিচুয়াল কানেকশনটা আরো বেশি ডেভেলপড হবে, আরো বেশি পজিটিভিটির জায়গাটা আমরা তৈরি করতে পারবো, আরো বেশি সাকসেসের জায়গাটা আমরা কিন্তু তৈরি করতে পারবো। That's for very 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 sure. অর্থাৎ এক্ষেত্রে এটুকু আপনাকে বলতে পারি, পজিটিভ ভাইবসের মাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এক্ষেত্রে আপনাকে এটুকু বলতে পারি, স্পিরিচুয়াল কানেকশনে যারা আছেন তাদের সাকসেস রেটের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। স্পিরিচুয়াল কানেকশনে যারা আছেন তারা অনেকটা ডেভেলপমেন্ট করতে পারেন বা ডেভেলপমেন্টের মাত্রাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অন্তত আপনি বর্তমান যে পরিস্থিতিতে আছেন, যেভাবে কন্টিনিউ করার চেষ্টা করছেন, তাতে আপনার স্টেবিলিটি, আপনার ডেভেলপমেন্ট এগুলো কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে অন্ততপক্ষে আমি মনে করছি বা আমি বিশ্বাস করছি। সো মানসিক চাপটা অতটা নেওয়া যাবে না, মেন্টাল প্রেশারটাকে কম নিয়ে ধীরে ধীরে গ্রো করার চেষ্টা করুন। আমার মনে হয় সেই গ্রো করে বা সেই রকমভাবে যদি আপনি অগ্রগতি করতে পারেন, আপনার ডেভেলপমেন্ট, আপনার পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে অ্যাটলিস্ট আমি অন্তত পক্ষে মনে করছি। এর পরের নক্ষত্র হচ্ছে বিশাখা।
বিশাখার ফ্রেন্ড ভাগ্য মধ্যম, শিক্ষার্থীদের সময়টা ভালো, বিশাখার গৃহিণীদের সময়টা ভালো, কিছু স্টেবল জায়গা তৈরির সম্ভাবনা রয়েছে। অনেকে এই মুহূর্তে স্টেবল নন, তো যারা স্টেবল এখনো পর্যন্ত হতে পারেননি, একটা আনস্টেবিলিটির মধ্যে যাদের থাকতে হয়, একটা আনস্টেবিলিটি নিয়ে যাদের ভুগতে হচ্ছে, তারা নিজেদেরকে কিছুটা হলেও স্টেবল করতে পারবেন বা স্টেবল করার মেন্টালিটিটা অনেকটা এগোনোর মতো কম্বিনেশন আমরা অন্তত পক্ষে এক্সপেক্ট করতে পারি বা আমরা অন্তত পক্ষে এক্সপেক্ট করছি। চাপ নেওয়া যাবে না, যতটা কম চাপ নেওয়া যায় ততটাই ভালো, যতটা চাপ কম নিয়ে ডেভেলপমেন্ট করা যায় ততটাই আমাদের জন্য উত্তম। বিশাখাকে একটা কথাই বলবো, দূরে ভ্রমণের ক্ষেত্রে সচেতনতা রাখবেন, কাউকে বিশ্বাস করে এই সময় আর্থিক লেনদেন করবেন না। খেয়াল রাখতে হবে নিজের সন্তানের দিকটা, তার হেলথের দিকটা খেয়াল রাখুন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।